ছক্কা হাঁকিয়েই মৃত্যুর কোলে ঢলে পড়লেন ভারতের এক ক্রিকেটার। মৃত্যু অনিশ্চিত, কেউ জানেন না কখন কার সাথে কীভাবে হবে। গ্যারান্টিহীন জীবন দিয়েই মানুষ প্রতিদিন তার কার্যক্রম চালিয়ে যান। তেমনি হরজিৎ সিং অন্য দিনের মতো আজও ক্রিকেট নিয়ে মেতেছিলেন। কিন্তু আজই যে তার শেষ দিন হবে নিশ্চিতভাবে হরজিতও জানতেন না। অথচ মাঠে দারুণ এক আনন্দঘন মুহূর্তে কাটাচ্ছিলেন পাঞ্জাবের এই ব্যাটার। মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে যে বলটির মুখোমুখি হয়েছেন তাতে তো তিনি জয়ী হয়েছেন। প্রতিপক্ষের এক বলারের বলকে সীমানার বাইরে পাঠিয়ে দেন। কিন্তু ছয় মারার পরে আর মৃত্যুর বিপক্ষে জয়ী হতে পারলেন না তিনি। ছক্কা হাঁকিয়েই নন স্ট্রাইকে থাকা সতীর্থের সঙ্গে কথা বলতে পিচের মাঝ বরাবর যান হরজিৎ। কিন্তু হেঁটে হেঁটে যাওয়ার পরেই সেখানে হঠাৎ করে বসে পড়েন তিনি। এরপর মুহূর্তের মধ্যেই মাটিতে লুটিয়ে পড়েন পাঞ্জাবের ব্যাটার। ফিরোজপুরের ডিএভি স্কুল মাঠের সকল তখন তার সহায়তায় এগিয়ে আসেন। জ্ঞান হারিয়ে ফেললে প্রতিপক্ষের খেলোয়াড়সহ সতীর্থের কেউ কেউ তাকে সিপিআর দিতে থাকেন। কিন্তু হৃদযন্ত্রে আক্রান্ত হয়ে হরজিৎকে কোনোভাবে বাঁচানো যায়নি আর। হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যাওয়া হরজিতের ভিডিও মুহূর্তেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এর আগে 2024 সালের জুনে একইভাবে মারা যান মুম্বাইয়ের রামগণেশ তেওয়ার নামের এক ক্রিকেটার। 42 বছর বয়সী ওই ক্রিকেটারকে হাসপাতালে নিয়ে গিয়েও বাঁচানো যায়নি। এ বছরের মার্চে ডিপিএলের ম্যাচ খেলার সময় জ্ঞান হারিয়েছিলেন তামিম ইকবাল। হার্ট অ্যাটাকে আক্রান্ত হওয়া বাংলাদেশের সাবেক অধিনায়ক হার্টে ব্লক ধরা পড়েছিল। রিং পরানোর পরে তিনি এখন সুস্থ আছেন। এই ছিল আজকের চমকপ্রদ খবর। ছক্কা হাঁকিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন ভারতের ক্রিকেটার। দেখুন ভিডিওতে, ছক্কা হাঁকানোর পরপরই তার সতীর্থের সঙ্গে কথা বলতে যান, কুশল বিনিময় করতে যান, কিন্তু সেখানেই তিনি মাটিতে পড়ে যান। এরপর সবাই তাকে সাহায্যের জন্য এগিয়ে আসেন, কিন্তু কেউ তাকে বাঁচাতে পারেনি। দেখুন ভিডিওতে।